এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি বর্বর হামলায় পরিবারের 10 সদস্য সহ সাংবাদিক নিহত। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা নিয়ে প্রথমবার মুখ খুললেন খামেনি। গাজায় সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রকে হুমকি ও ব্ল্যাকমেইল বন্ধ করতে বলল চীন। 19 April রোমে যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় দফার আলোচনা হবে জানিয়েছেন রিপোর্টে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধের প্রস্তাব ট্রাম্প প্রশাসনের। ইসরায়েলি বর্বর হামলায় পরিবারের 10 সদস্য সহ সাংবাদিক নিহত। গাজা শহরে বুধবার 19 April ইসরায়েলি বিমান হামলায় একজন ফিলিস্তিনি সাংবাদিক এবং তার পরিবারের 10 সদস্য নিহত হয়েছেন। এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। স্থানীয় সূত্রের বরাতে প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা শহরের পূর্বে আল তোফাহ এলাকায় সাংবাদিক ফাতেমা হাসুনের বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এর ফলে তিনি এবং তার পরিবারের 10 সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বর আগ্রাসন শুরু হওয়ার পর থেকে কমপক্ষে 210 জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। এটি আধুনিক ইতিহাসে সাংবাদিকদের উপর সবচেয়ে মারাত্মক গণহত্যা বলে বিবেচিত। অপর এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি খবরে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরের রামাল্লাহর কাছে বেতসিরা গ্রামের সাংবাদিক ইব্রাহিম আবু সাফিয়েহের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে। চিকিৎসা সূত্রের বরাতে লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে 19 জন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা নিয়ে প্রথমবার মুখ খুললেন খামেনি। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে আমেরিকা। শোনা যাচ্ছে শীঘ্রই হয়তো এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে না দুই দেশ। কিন্তু তার আগেই তেহরানকে ফের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি ইরান তাদের কথা না শুনে ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা করবে মার্কিন সেনা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তেহরানের আলোচনা নিয়ে প্রথমবারের মতো প্রকাশ্যে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান এই আলোচনা নিয়ে তেহরান অতিরিক্ত আশাবাদী বা হতাশ নয়। আয়াতুল্লাহ খামেনি মঙ্গলবার ইরানের নির্বাহী বিচার বিভাগ এবং আইনসভা শাখার প্রধানের উদ্দেশ্যে এ কথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, অবশ্যই আমরা তাদের নিয়ে বেশ সংশয়ে আছি। আমরা তাদের বিশ্বাস করি যে আমরা তাদের ব্যাপারে জানি, কিন্তু নিজেদের সক্ষমতার ব্যাপারে আমরা আশাবাদী। আমরা জানি আমরা অনেক কিছু করতে পারি, আমরা অনেক পদ্ধতি জানি।
গাজায় সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে ইসরায়েল গাজায় সীমা অতিক্রম করেছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী স্পষ্টভাবে দেখায় যে সীমা অতিক্রম করা হয়েছে এবং মানুষের ক্ষয়ক্ষতি ব্যাপক হয়েছে। লা রিপাবলিকানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউরো অতিরিক্ত আর্থিক সহায়তা ঘোষণা করেছে। কালাস বলেন, ফিলিস্তিনদের অধিকার পর্যবেক্ষণ না করে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, তাই ইইউর দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, 18 মার্চ ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় পুনরায় শত্রুতা শুরু করে এবং অবরুদ্ধ অঞ্চলটিতে এই বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে। উপত্যকা ইসরায়েলি হামলায় প্রতিদিন শিশুসহ বেসামরিক মানুষ নিহত হচ্ছে। ফিলিস্তিনদের কাছে মানবিক সাহায্য পৌঁছে দেওয়াও বন্ধ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রকে হুমকি ও ব্ল্যাকমেইল বন্ধ করতে বলল চীন। চলমান বাণিজ্য যুদ্ধ অবসানে আলোচনায় বসতে হলে চীনকে প্রথম পদক্ষেপ নিতে হবে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। বুধবার 16 এপ্রিল চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটনের উচিত হুমকি ও ব্ল্যাকমেইল বন্ধ করে সমতার ভিত্তিতে সংলাপে বসা। মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চায়, তাহলে তাকে চরম চাপ প্রয়োগ, হুমকি ও ব্ল্যাকমেইল বন্ধ করতে হবে এবং সমতা, পারস্পরিক সম্মান ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে চীনের সঙ্গে কথা বলতে হবে। তিনি আরও বলেন, চীনের অবস্থান স্পষ্ট, শুল্ক যুদ্ধ বা বাণিজ্য যুদ্ধে কোনো পক্ষই জেতে না। চীন যুদ্ধ চায় না, কিন্তু ভয়ও পায় না। চলতি বছর ট্রাম্প চীনা পণ্যের উপর অতিরিক্ত 145% শুল্ক আরোপ করেছেন, যা আগে থেকেই আরোপিত শুল্কের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। শুরুতে ফেন্টানিল সরবরাহ চেইনে চীনের কথিত ভূমিকার অভিযোগ তুলে তিনি 20% শুল্ক বসান। এরপর অন্যায্য বাণিজ্য নীতির অভিযোগে আরও 125% শুল্ক আরোপ করেন। হোয়াইট হাউস মঙ্গলবার বলেছে, এ বিরোধ নিষ্পত্তির জন্য প্রথম পদক্ষেপ নেয়ার দায়িত্ব চীনের। প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটের পাঠ করা ট্রাম্পের এক বিবৃতিতে বলা হয়, গোটা বিষয় এখন চীনের হাতে। চীন আমাদের সঙ্গে চুক্তি করতে বাধ্য, আমরা চীনের সঙ্গে চুক্তি করতে বাধ্য নই। 19 এপ্রিল রোমে যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় দফার আলোচনা হবে রিপোর্টে।
তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরবর্তী দফার পরামর্শ 19 April রোমে অনুষ্ঠিত হবে বলে সূত্রের বরাত দিয়ে জানিয়েছেন আমেরিকার এক্সিওস নিউজ পোর্টালের সাংবাদিক বারাক রভিদ। তিনি এক্সে পোস্টে লিখেছেন, তিনটি সূত্র আমাকে জানিয়েছে আগামী শনিবার মার্কিন ইরান পারমাণবিক আলোচনা দ্বিতীয় দফা রোমে অনুষ্ঠিত হতে চলেছে। এক্সিওসের মতে, ইরান নীতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দ্বিধা বিভক্ত, কিছু কর্মকর্তা শান্তিভিত্তিক সমাধানের পক্ষে, যার প্রতিনিধিত্ব করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, ট্রাম্পের বিশেষ দূত স্টিভেন উইটকফ এবং পেন্টাগন প্রধান পিট হেগসেথ। তারা যারা বিশ্বাস করেন এই চুক্তির জন্য ওয়াশিংটনের সম্ভাব্য ছাড়সহ একটি কূটনৈতিক সমাধান প্রয়োজন। অন্য গ্রুপে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তারা ওয়াশিংটনের সাথে চুক্তি করলে তেহরানের পারমাণবিক কর্মসূচি হ্রাস করার সম্ভাবনা নিয়ে অত্যন্ত সন্দিহান। তারা মনে করেন তেহরান এখন আগের চেয়ে দুর্বল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে পরিত্যক্ত করার জন্য জোর দেয়া। যদি তারা অস্বীকৃতি জানায় তাহলে তারা দেশটির উপর আমেরিকান বা ইসরায়েলি হামলাকে সমর্থন করে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধের প্রস্তাব ট্রাম্প। অর্থায়ন বন্ধের প্রস্তাব ট্রাম্প প্রশাসনের। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছে হোয়াইট হাউজের বাজেট অফিস। মালি, লেবানন ও ডেমোক্রেটিক রিপাবলিকান অফ কঙ্গোতে মিশর ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের এই প্রস্তাব দেওয়া হয়েছে। অভ্যন্তরীণ পরিকল্পনা নথির বরাত দিয়ে রয়টার্স এই খবর প্রকাশ করেছে। রয়টার্স ওই নথি দেখেছে, জাতিসংঘে সবচেয়ে বেশি অর্থ দেয় ওয়াশিংটন, তারপরে আছে চীন। জাতিসংঘের নিয়মিত মূল বাজেট 370 কোটি মার্কিন ডলার।